আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, ট্রাইব্যুনালের যে আইনে সেনা সদস্যদের অভিযুক্ত করা হয়েছে, সেই আইন এবং সেনা আইনের মধ্যে কি পার্থক্য বিদ্যমান? আসলে সেনা আইনে তাদের অপরাধের ব্যাপারে কি বলে, আসুন জেনে নিই। সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি সেনাবাহিনী শ্রদ্ধাশীল বলে উল্লেখ করেছেন মেজর জেনারেল হাকিমুজ্জামান। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন ও সেনা আইন কখনো মুখোমুখি নয়, একটা বনাম আরেকটা, এই দৃষ্টিভঙ্গিতে এটা দেখা উচিত হবে না। এখন অভিযুক্ত সেনা কর্মকর্তাদের চাকরি নিয়ে ট্রাইব্যুনাল কি বলছে? প্রসিকিউশনের বক্তব্য অনুযায়ী কারো বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে তখন থেকেই তার চাকরিতে থাকার আর সুযোগ নেই। যেসব সেনা সদস্য অভিযুক্ত হয়েছেন তাদের চাকরি ব্যাপারটি কি হবে? ট্রাইব্যুনালের প্রসিকিউশনের বক্তব্য অনুযায়ী কারো বিরুদ্ধে ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে তখন থেকেই তার আর চাকরিতে থাকার সুযোগ নেই। তাহলে এই পনেরো সেনা কর্মকর্তার বিরুদ্ধে কি সিদ্ধান্ত হবে? এমন প্রশ্নের উত্তরে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন যে ট্রাইব্যুনালের আইনের সংশোধনীতে যে ডিসকোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে, এর সঠিক প্রয়োগ বিধি বা ব্যাখ্যা এখনো প্রকাশিত হয়নি। যথাযথ কর্তৃপক্ষের কাছে এ বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা চাওয়া হবে। এই বিধান সশস্ত্র বাহিনীতে, বিশেষ করে সেনাবাহিনীতে কিভাবে কার্যকর হবে সেটা জানতে হবে। এখন সেনা সদস্যদের বিরুদ্ধে এখন সেনা সদস্যদের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে, যে মামলায় অভিযোগ উঠেছে, সেই মামলাগুলো কি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনটি মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এর মধ্যে দুটি মামলা হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে গুম নির্যাতনের মাধ্যমে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়, অপরটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের সময় রাজধানীর রামপুরা এবং বনশ্রী এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ঘটনায়। তিন তিন মামলায় মোট বত্রিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এদের মধ্যে পঁচিশ জন সেনাবাহিনীর সাবেক ও বর্তমান ঊর্ধ্বতন কর্মকর্তা। এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়া কর্মকর্তাদের কি হস্তান্তর করা হবে? পরোয়ানা জারি হওয়া কর্মকর্তাদের হস্তান্তরের বিষয়ে জানতে চাইলে সেনা কর্মকর্তা হাকিমুজ্জামান বলছেন, তাদের নিরাপদে একটি স্থানে রাখা হয়েছে, পরিবার থেকেও আলাদা করা হয়েছে। এই আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তার আর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বিষয়ে পুলিশ আইনগত ব্যবস্থা নেবে।